খাওয়াইতে চাচ্ছে না, এটা কিরকম?
পাখি। Hello viewers, welcome to oonno rokom five চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজ চলে আসছে আমরা নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিও হচ্ছে চপস্টিক দিয়ে চাউমিন খাওয়ার প্রতিযোগিতা। তো এখানে আছে অরূপ, পাখি, আদ্রিতা আর অর্পিতা। তো এদের মধ্যে হবে চ্যালেঞ্জ। তো দেখুন আপনারা, থাকুন আমাদের সাথে আর আনন্দটি উপভোগ করুন যে চপস্টিক দিয়ে চাউমিন খাওয়ার। ওকে, তোমরা রেডি?
হ্যাঁ।
এক, দুই, তিন, স্টার্ট।
চালাও, হ্যাঁ চালাও, তাড়াতাড়ি চালাও, আস্তে আস্তে গায়ে। এই ওই তো মূল ঢালে তো পড়ে যেত।
আরে খাওয়াইতে চাচ্ছে না, এটা কিরকম?
এদিকে অরূপ এগিয়ে আছে, পাখি তো দুর্বল। আদিতা চপস্টিক দিয়ে ধরতে হবে। হ্যাঁ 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 হ্যাঁ। অর্পিতার কি অবস্থা?
ধরাইতে চাচ্ছে না।
পাখি শুধু ডিম খাচ্ছে, আর এদিক দিয়ে ডিম আর ডিমের কুসুম কে ফেলাইছে? সে ডিসকোয়ালিফাই হয়ে যাওয়ার চান্স আছে, লাস্টে খাইতে হবে একটু।
আমি তো পারবোই না, আমি তো চপস্টিক ধরে কেমন করে সেটাই জানি না। ওটা চপস্টিক
পাখি এরকম হচ্ছে কেন? সুন্দর করে চপস্টিকটা ধরো। হ্যাঁ, এই দিক দিয়ে তো অরূপ দাদা ফার্স্ট।
করে কেমন হয় না, হচ্ছে না,
হাসা যাবে না, পাখি যাক বলে বলবে।
আমি জানি না। ওঠে না, আমি আরো এবার আমার মাথায় না, আরে ওঠে।
এদিক দিয়ে পাখির চুল পেঁচিয়ে যাচ্ছে। তোমাকে বলছি পাখির থেকে একটু দূরে থাকো।
যেমন পারি তেমন খাবো, চপস্টিক তো ধরা লাগছে।
লবণ একটু কম হয় ভালো।
ইরে
বেশি দিছে।
ইরে ধরে না,
কাঠটা শেষ হলে দেখ।
না, অরূপের এখনো আছে। এই পাশে
এটা ধরে কি করে? এই ওঠে না।
ছবি তুলে নিয়ে যাই।
আরে কপাল,
এই ওই যে আর্টিস্ট, ঠিক আছে, আর্টিস্ট করা যাবে না।
অরূপ চালাক আছে, বোঝা যাচ্ছে চপস্টিকের ব্যাপারে।
দুই মাথা সমান করে চামচ দিয়ে
আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, অরূপ প্রায় শেষের দিকে, বলতে শেষ। তুমি একটু রেস্ট নাও, এরা তো দেখো তোমার তুলনায় কোনো ধারের কাছে নাই।
দুই মাথা সমান করে চামচ দিয়ে।
হুম, খাই ফেলো, একটু ধৈর্য ধরে খাও, পাখি একটু শেষ করুক। না না না, নেওয়া যাবে না, ডিসকোয়ালিফাই হয়ে যাবা।
ধরে কেমন করে রে?
দেখুন বন্ধুরা, এই হচ্ছে অরূপ দাদার অবস্থা।
আগে কাঠি চাপাইনি। হুম মুঠা। হুম
এরকম তো আরো হচ্ছে না।
তোর হয়ে গেলে তুই কবি যে আমার শেষ। আমি নয়ন, তুই তো আমি ই করবি।
এত ভিডিও উইন হয়ে গেলেই শেষ।
আরে এত ভিডিও বড়
তাদের কি অবস্থা? হ্যাঁ, বসেন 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 বসেন। হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন, একটু শেষ করো, পুরোটা এখনো রয়ে গেছে, পুরো বাটি ফাঁকা হবে, শেষ করো।
হে ভগবান, আজকে তুলতে পারলে হয়, আজকে তুলতে পারলে হয়, আজকে তুলতে পারলে হয়।
হয়ে গেছে। তোর আমরা সেকেন্ডের জন্য একটু ওয়েট করি, আমার দিক ডাইরেক্ট।
ফার্স্ট হয়ে গেছে, সেকেন্ড কি হয় দেখা যাক।
আমরা আমাদের উইনকে পেয়ে গেছি যে ফার্স্ট হয়েছে। এই হচ্ছে বন্ধুরা, এখন আমরা অপেক্ষা করছি সেকেন্ডের জন্য। থাকুন আমাদের সাথে, পাখি এখনো চান্স আছে সেকেন্ডের পরিস্থিতিতে যাওয়ার।
আমি সত্যি পারছি না, তুলে দেয় জিনিসটা কি করে যায় না, না কি করে পারে। হে ভগবান,
বন্ধুরা আমাদের সেকেন্ড ম্যানকে পেয়ে গেছি। এই হচ্ছে আমাদের সেকেন্ড ম্যানের বাটি, আর এই হচ্ছে আদ্রিতা সেকেন্ড।
আমি লাস্ট,
আর এখন আমরা থার্ড, ও বন্ধুরা আমরা থার্ড ম্যানকেও পেয়ে গেছি।
আমি হারো
এই হচ্ছে থার্ড ম্যান কাঠি, এই হচ্ছে বাটি। তাহলে আমাদের ভিডিও বন্ধুরা, আমরা আমাদের পাখি সে শেষই করতে পারে নাই, তো দেখতেই পাচ্ছেন।
কাটিয়ার বাটি।
তো যাই হোক, আমরা পাখির কাছ থেকে শুনি। পাখি, তোমার অনুভূতি কি বলো?
খুবই খারাপ।
আচ্ছা ঠিক আছে, পাখির অনুভূতি খুবই খারাপ স্যার। আমাদের প্রথম যে হয়েছে আমাদের অরূপ দাদা, তার অনুভূতি কি?
খুব ভালো।
সেকেন্ড?
আমার ভীষণই এক্সাইটমেন্ট হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর থার্ড কে?
আমার একটু সস হলে ভালো লাগতো।
ও আচ্ছা ঠিক আছে, নেক্সটে দেখা যাবে। তো যাই হোক, আমরা বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি। আর এদের যে ফার্স্ট সেকেন্ড থার্ডের যে পুরস্কার, এটা আমরা তাদেরকে দিয়ে দেব। তো যাই হোক বন্ধুরা, আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ, সাথেই থাকুন, টাটা।